আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আমরা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি তাদের জন্য শামুক একটি স্বপ্নের ব্যাপার। তো আর যারা উন্মুক্ত অবস্থায় হাঁস পালন করে তাদের শামুক হচ্ছে সহজলভ্য একটি বিষয়। তো আমি আমার এই পুকুরটাতে দেখো, এই পুকুরটাতে আমি শামুকের চাষের জন্য কিছু বীজ শামুক প্রয়োগ করেছিলাম। আপনাদেরকে হয়তো বা পূর্ববর্তী কোনো ভিডিওতে দেখিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজ 1.5 মাসের পরে আমি আজকে পুকুরে নামলাম। তো আলহামদুলিল্লাহ এই 10 থেকে 12 হাত জায়গার মধ্যে এত পরিমাণ শামুক যেটা আসলে বলার মতো না। তো আপনাদেরকে আমি দেখাবো যে শামুকগুলো আমি কিভাবে ধরি। এই শামুকগুলো আমি আমার হাঁসকে খাওয়ার জন্য দিব। এই যে দেখুন, আমি এটা মাত্র 5 মিনিটের মধ্যে এই শামুকগুলো উত্তোলন করছি। একেবারে টাটকা শামুক। শামুক আসলে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হাঁস খামারের জন্য, যদি সেটা তরতাজা এবং টাটকা শামুক হয়। আপনারা দেখতে থাকুন আমি শামুকগুলো কীভাবে উত্তোলন করি। এভাবে মাটিতে হাত দিয়ে দুই পাশে থেকে টান দেই, আর এখানে অসংখ্য অগণিত শামুক পড়ে আছে। দেখুন, আসলে আমার ছোট্ট হাতে আর কয়টাই বা শামুক ধরে। দেখুন, এভাবে যদি আমি আর 10 থেকে 15 মিনিট উঠাই, আশা করি আলহামদুলিল্লাহ আমার এই গামলাটি ভরে যাবে। তো এখন থেকে আমি প্রতিদিন এভাবে অন্তত 5 থেকে 6 কেজি শামুক আমি আমার হাঁসকে দেওয়ার চেষ্টা করব। তবে আসলে এটা একটি সময়ের ব্যাপার, একা মানুষ খামারে এবং পারিবারিক কাজকর্ম করতে করতে অনেক সময় হয়তো বা সময় পাবো না, তারপরেও যত সম্ভব চেষ্টা করব যে হাঁসকে শামুক দেওয়ার জন্য। এই যে দেখুন, এভাবে এখানে অগণিত শামুক পড়ে আছে এবং শামুকে প্রচুর পরিমাণে ডিম বাচ্চাও করছে। এই যে দেখুন, প্রচুর টাটকা শামুক। তো এই শামুকগুলা আমি যখন হাঁসকে দিব, হাঁস কিন্তু খুবই আনন্দের সহিত মজা করে খাবারগুলো খাবে, কারণ শামুক হাঁসের একটি খুবই প্রিয় খাবার এবং এটার মধ্যে অনেক পুষ্টিগুণ বিদ্যমান থাকে। তো আমরা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি তাদের যদি ছোট্ট পরিসরে একটি পুকুর বা ডোবা থাকে, আমরা কিন্তু সেখানেও শামুকের চাষ করতে পারি। এটা যদি আমরা করি তাহলে হয়তো আমাদের কিছু খাদ্য খরচ কমবে, পাশাপাশি যদি পর্যাপ্ত পরিমাণে দিতে পারি তাহলে তো অবশ্যই হাঁসের খাবারের পরিমাণ একটু কমবে। এর পাশাপাশি অল্প পরিমাণে দিলেও হাঁসের যে ডিম পাড়ার কারণে যে ওদের যে ঘাটতিটা হচ্ছে, এটা অনেকটা মেকআপ হবে। তো আপনারা দেখতেছেন যে আমি প্রতিবারেই 30 থেকে 40 সেকেন্ডের ডিফারেন্সে 100 গ্রাম সমপরিমাণ শামুক কিন্তু উত্তোলন করা সম্ভব হচ্ছে। দেখুন এই যে, তো আপনারাও এভাবে চেষ্টা করুন। আসলে চেষ্টার কোনো বিকল্প নাই। সফলতা অর্জন করতে গেলে, সফলতার দ্বার প্রান্তে যেতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। আমি আপনি যদি মনে করি যে আমরা বসে থেকে সফলতা অর্জন করব, আসলে এটা কখনোই সম্ভব না। তো দেখুন এই যে আমি প্রতিবারই অসংখ্য শামুক উত্তোলন করতেছি। তো যাই হোক, আমি এখন শামুক উত্তোলন করব। আমি আজকে চাবো যে এটার অন্তত হাফ গামলা 5 কেজি পরিমাণ শামুক এখান থেকে উত্তোলন করার জন্য। দেখা যাক কি হয়। তো আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস খামার করেন, তারাও এভাবে শামুক চাষের ব্যাপারে যদি জানতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে এর সঠিক পরামর্শ এবং হাঁস পালন সম্পর্কে যাবতীয় পরামর্শ এবং হাতে তৈরিকৃত খাবারের ব্যাপারে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করে নতুন উদ্যোক্তাদের পাশে থাকার সার্বিক চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো আপনারা দেখেছিলেন যে আমি কিভাবে শামুকগুলো উত্তোলন করতেছিলাম। তো সেখানে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি আজকে হয়তোবা এক গামলা শামুক উত্তোলন করব। তো আলহামদুলিল্লাহ প্রায় 10 কেজির মতো শামুক উত্তোলন করা হয়েছে। তো শামুকগুলো এখন আমি আমার হাঁসকে খাবার হিসেবে দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখেন এরা কি সুন্দর করে খাচ্ছে শামুকগুলা, এবং এই শামুক দেখলে ওরা পাগল হয়ে যায় যে কিভাবে কে কত তাড়াতাড়ি শামুকগুলো খেতে পারে। তো এভাবেই আজকে থেকে হয়তো বা শুরু করলাম, প্রতিনিয়ত একবার করে দিব। তো যেহেতু শামুক পর্যাপ্ত পরিমাণে আমার পুকুরে উৎপাদন শুরু হয়েছে, তো আশা করি এখন থেকে প্রতিনিয়ত চলবে এবং এটা দেওয়ার কারণে ভালো একটি পার্সেন্টেজ এবং ভালো একটি অবস্থানে হয়তো বা আমার খামারটাকে আমি নিয়ে যেতে পারবো। ধন্যবাদ।